একজন বিশ্বাসী হওয়ার জন্য আমরা সকলে কম বেশি প্রার্থনা করি। কখনো আমরা প্রার্থনার উত্তর খুব তাড়াতাড়ি পাই, আবার কখনো উত্তর দেরি করে আসে, আবার আমরা আমাদের প্রার্থনার উত্তর কখনো কখনো পাই না। তাই আপনি যখন প্রার্থনা করেন, আপনার প্রার্থনা ঈশ্বরের হৃদয়গ্রাহী করতে কিছু বিষয় আপনার মনে রাখা দরকার। আমি ৮টি পয়েন্টস আপনার সামনে রাখতে চাই, যা আপনার প্রার্থনাকে আরও আন্তরিক করে তুলবে। সব কয়টি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাকে অনুরোধ করছি, কয়েক মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আপনার প্রার্থনার জীবন সম্পূর্ণ বদলাতে চলেছে। প্রথমত আপনার মনে রাখা দরকার আপনি কার কাছে প্রার্থনা করছেন। আপনি যার কাছে প্রার্থনা করছেন তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, সর্বত্র বিরাজমান। বিশ্বাস করুন, তিনি আপনার প্রার্থনা শুনছেন, তিনি উপস্থিত আছেন, তার পক্ষে সকলই সম্ভব। আপনি যেখানে থাকুন না কেন, হয়তো রাস্তায় হাঁটছেন, ট্রেনে রয়েছেন, বাসে রয়েছেন কিংবা কাজের জায়গায় রয়েছেন, আপনি যখন তার নামে তার কাছে নিজেকে সমর্পণ করেন, তার সান্নিধ্যে আপনি উপস্থিত হন, প্রভু যিশু যেমন শিখিয়েছিলেন, যা কিছু মানুষের অসাধ্য তাহা ঈশ্বরের পক্ষে সাধ্য। He can turn the impossible into possible. তিনি আব্রাহামের জীবনে, ইসাহাকের জীবনে, জাকবের জীবনে, মোশির জীবনে, দানিয়েলের জীবনে শক্তিশালী কাজ করেছেন। সেই ঈশ্বর আপনারও ঈশ্বর, তিনি সদা সর্বদা অপরিবর্তনীয়। আপনি জানুন আপনি সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন।
দ্বিতীয়ত, মনে কখনো সন্দেহ আনবেন না, কখনো প্রশ্ন করবেন না, ঈশ্বর কি আমার প্রার্থনার উত্তর দেবে, তিনি কি আমার প্রার্থনা শুনবেন? নেগেটিভ কথা আপনার মাথায় আনবেন না। আপনার ফোকাস ঈশ্বরের দিকে স্থির রাখুন। প্রথম যোহন 5 অধ্যায় 14 বলে, আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছা অনুসারে কিছু যাচনা করি, তবে তিনি আমাদের যাচনা শুনিবেন। তিনি আপনার প্রার্থনা শুনবেন। Don't doubt. প্রভু যীশু বলেছেন, যদি বিশ্বাস করো আর সন্দেহ না থাকে, হ্যাঁ বিশ্বাস করো আর সন্দেহ না থাকে, যা চাইবেন প্রভু সেটাই করবেন। তৃতীয়ত, সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দেন। আপনার জীবনে আপনি যা কিছু পেয়েছেন এবং যা আপনি পাননি, সমস্ত বিষয়ের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেন, কৃতজ্ঞ থাকুন। ফিলিপীয়দের প্রতি পত্রে 4 অধ্যায় 6 পদে সাধু পৌল লিখেছেন, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। রাজা দাউদ গাইছেন, তোমার দ্বারে প্রবেশ করি ধন্যবাদ দিয়ে, তোমার প্রাঙ্গণে প্রশংসা নিয়ে। আপনি যখন ঈশ্বরের কাছে আসছেন, প্রশংসার ডালি নিয়ে আসুন, ধন্যবাদের সহিত তার সামনে উপস্থিত হন, কৃতজ্ঞতাপূর্ণ হৃদয়ের সাথে প্রার্থনা করুন, ধন্যবাদ দিয়ে তার মহিমা করুন, তার বিশ্বস্ততাকে স্মরণ করুন।
চতুর্থত, যখন আপনি প্রার্থনায় আসেন তখন ক্ষমা চাইতে ভুলবেন না। ফরিসি এবং করগ্রাহীর প্রার্থনাটি মনে রাখুন। ঈশ্বর করগ্রাহীর প্রার্থনা শুনেছিলেন, ধার্মিক ফরিসির নয়, কারণ করগ্রাহী ঈশ্বরের কাছে অবনত করেছিলেন। ফরিসি ব্যক্তি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে নিজের বড়াই করেছিল, ঈশ্বর, আমি মন্দ লোকেদের, ব্যভিচারী করগ্রাহীদের মতো না, আমি উপবাস করি, আমি দশমাংশ দিই, এক্সেট্রা। কিন্তু করগ্রাহী ঈশ্বরের দিকে তাকানোর সাহস করল না। তিনি বুক চাপড়ে প্রার্থনা করেছিলেন, আমার মতো এই পাপীর প্রতি দয়া করুন। সে ক্ষমা চেয়েছিল, সে নিজের পাপকে লুকায়নি, কিন্তু ঈশ্বরের সামনে অঙ্গীকার করেছিল। আর বাইবেল বলে সেই ব্যক্তি ধার্মিক গণিত হইয়া নিজের বাড়ি ফিরে গিয়েছিল। প্রথম যোহন 1 অধ্যায় 8 এবং 9 বলে, আমরা যদি বলি যে আমাদের পাপ নাই, তবে আমরা আপনাদেরকে ঠকাই এবং সত্য আমাদের অন্তরে নাই। যদি আমরা নিজেদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মার্জনা করবেন এবং আমাদের সমস্ত অধার্মিকতা হতে আমাদেরকে শুচি করবেন। পঞ্চমত, ঈশ্বরের প্রতিজ্ঞাগুলি স্মরণ করুন। ঈশ্বর তার বাক্যের মাধ্যমে আমাদের তার প্রতিজ্ঞা দিয়েছেন। আপনি সেই প্রতিজ্ঞাকে প্রার্থনায় তুলে ধরুন। যোহন 14 অধ্যায় 13-14 পদে প্রভু যীশু বলেছেন, তোমরা আমার নামে যা কিছু চাইবে আমি তা করব। প্রভু আপনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, চাও তোমাকে দেওয়া হবে, খোঁজো তুমি পাবে, দরজায় আঘাত করো দরজা খুলে দেওয়া হবে। এটা ঈশ্বরের প্রতিজ্ঞা। তিনি আরও বলেছেন, আমার হস্ত এত খাটো নয় যে আমি তোমাদের স্পর্শ করতে পারবো না, আমার চক্ষু এত ক্ষীণ নয় যে আমি তোমাদের দুরবস্থা দেখতে পাবো না, আমার কর্ণ এত ভারী নয় যে আমি তোমাদের আর্তনাদ শুনতে পাবো না। প্রভু আপনার প্রার্থনা শুনছেন, আপনি তার প্রতিজ্ঞার উপর বিশ্বাস রাখুন। 6 নম্বর, নম্রভাবে আপনি ঈশ্বরের কাছে আসুন। তার দয়া, তার অনুগ্রহের জন্য আপনি তাকে অনুরোধ করুন। প্রার্থনার সময় চিৎকার করবেন না, ভগ্নতার সহিত তার ইচ্ছার কাছে সব কিছু সমর্পণ করুন। আপনি ঈশ্বরকে আদেশ দিতে পারেন না, আপনি ঈশ্বরকে ইনস্ট্রাকশন দিতে পারেন না। আপনি নিজের শূন্য হৃদয় নিয়ে তার সামনে আসুন। গীতসংহিতা 51:17-তে বলা হয়েছে, ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা। হে ঈশ্বর, তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না। সপ্তমত, আপনি আপনার প্রার্থনায় আরও একাগ্র হন, আরও আন্তরিক হন। ঈশ্বর প্রার্থনায় আপনার শব্দের থেকে আপনার আন্তরিকতা বেশি প্রত্যাশা করেন।
হৃদয় থেকে প্রার্থনা করুন। প্রথম সামুয়েল 16 অধ্যায় 7 বলে, সদাপ্রভু অন্তঃকরণের প্রতি দৃষ্টি করেন। প্রার্থনা করার সঠিক উপায় হলো ঈশ্বরের কাছে আমাদের হৃদয়কে ঢেলে দেওয়া, ঈশ্বরের সামনে সৎ হওয়া এবং খোলা মনের সহিত উপস্থিত হওয়া। পবিত্র আত্মা আপনাকে আরও আন্তরিকভাবে প্রার্থনা করতে সাহায্য করবেন যখন আপনি আন্তরিকভাবে ঈশ্বরের সামনে সৎ হন। সবশেষে প্রভু যিশুর নামে আপনার প্রার্থনা উৎসর্গ করুন। তিনি আমাদের মধ্যস্থকারী, তিনি আমাদের হয়ে সর্বদা পিতার কাছে অনুরোধ করেন। যিশু আমাদের প্রার্থনা করার ক্ষমতা এবং উৎসাহ দেন। যিশুর নামে প্রার্থনা করার মানে হলো যে আমরা তার কর্তৃত্ব দ্বারা নিবেদন করছি। সুসমাচার যোহন তার 16 অধ্যায় 23 পদে প্রভু যিশু বলেছেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, পিতার নিকটে যদি তোমরা কিছু যাচনা করো, তিনি আমার নামে তোমাদিগকে তাহা দিবেন। Ask in my name, আমার নামে যাচনা করো, তোমরা পাবে। তাই আপনি যখন প্রার্থনা করেন তখন বুঝতে হবে যে আপনি আপনার নিজের কর্তৃত্বের সিংহাসনের সামনে আসছেন না, কিন্তু ঈশ্বরের পুত্র যীশুখ্রিস্টের কর্তৃত্ব সামনে অবনত হচ্ছেন। তোমরা আমার নামে যাহা কিছু চাইবে আমি তাহা করিব। মনে রাখবেন, আমাদের বাক্যের শক্তিতে নয়, আমাদের বলে নয়, আমাদের পাওয়ারফুল শব্দের প্রার্থনার জন্য নয়, কিন্তু শক্তিশালী ঈশ্বরের দয়ায় আপনার জীবনের পাহাড়গুলি সরে যাবে। ছলে নয়, বলে নয়, কিন্তু আমার আত্মা দ্বারা। ইয়েস, কেবল তার শক্তিতে he can move the mountain. তিনি আপনার জীবনের পাহাড়গুলোকে সরিয়ে ফেলবেন। আমেন।